আজ 13ই নভেম্বর স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও raiganj এর প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সির 81তম জন্মদিবস পালন করা হলো শ্রদ্ধার সঙ্গে। 1945 সালের 13 নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন এই জননেতা। বৃহস্পতিবার সকালে কালিয়াগঞ্জের শ্রীকলোনিতে প্রিয়রঞ্জন দাশমুন্সির পৈতৃক বাড়ি ও নিকটবর্তী ভবানী মন্দিরে অবস্থিত তার পূর্ত মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন কালিয়াগঞ্জ শহর ও ব্লক কংগ্রেস সভাপতি তুলসী জয়সওয়াল ও সুজিত দত্ত সহ কংগ্রেস নেতৃত্বরা। ব্লক কংগ্রেস সভাপতি সুজিত দত্ত বলেন, স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা কালিয়াগঞ্জের ভূমিপুত্র প্রিয়রঞ্জন দাশমুন্সির জন্মদিনে আমরা আজ তাকে শ্রদ্ধা জানালাম। তার আদর্শ ও কর্মপথ আজও আমাদের পথ দেখায়। এদিন এ বিষয়ে ব্লক কংগ্রেস সভাপতি সুজিত দত্ত কি বলেছেন শুনব।
আজকে আমাদের প্রিয়রঞ্জন দাশমুন্সির 81তম জন্মদিন আমরা পালন করলাম কালিয়াগঞ্জ ব্লক এবং শহর কংগ্রেসের উদ্যোগে। আমরা প্রথমে বাড়িতে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। তারপরে এখানে এসে আমরা প্রিয়দার যে পৌরসভার উদ্যোগে যে মূর্তি স্থাপিত হয়েছে সেখানে আমরা এসে দেখলাম জঙ্গলে ভর্তি এবং পৌরসভার থেকে লাগানো ব্যানার দিয়ে আবর্জনা পরিষ্কার করুন, মা দেখছেন, এরকম পোস্টার দিয়ে একদম পুরো প্রিয়দার ইয়েটা ঢাকা। এবং আমরা দেখলাম এখানে শ্যাওলা পড়েছে, জঞ্জাল জমেছে এবং গাছ যেগুলো লাগানো ছিল খুব হেলাফেলায় সেগুলো বেড়ে সেগুলো মরে পড়ে আছে এবং শ্যাওলা জমে মূর্তিতে সেই গেল বছরের যে মালা আমরা দিয়েছিলাম সেই মালা ওই অবস্থায় পচে আমাদের প্রিয়দার গায়ে পড়ে আছে। তো পৌরসভা পক্ষ থেকে মনীষীদের শুধু প্রিয়রঞ্জন দাশমুন্সি না, প্রিয়রঞ্জন দাশমুন্সি হলে আমরা বেশি আহত হই, কেননা কালিয়াগঞ্জের ভূমিপুত্র, আমরা তাকে ভালোবাসি। শুধু আমাদের দল না, কালিয়াগঞ্জের আপামর মানুষ তাকে শ্রদ্ধা করে। কিন্তু কালিয়াগঞ্জ পৌরসভা যদি এরকম একটা অবস্থার মধ্যে থাকে, একটা মনীষী, তাকে আমরা কালিয়াগঞ্জের ভূমিপুত্র বলি, তার জন্য উত্তর দিনাজপুরের আমাদের অনেক উন্নয়ন হয়েছে, কালিয়াগঞ্জের উন্নয়ন হয়েছে। তার চিন্তাধারা ছিল এই uttar dinajpur তথা উত্তরবঙ্গকে একটা অন্য জায়গায় পৌঁছে দেওয়া। তার যে মারা যাওয়ার পরে পৌরসভা নিজে মূর্তি বসালো, কিন্তু সেই মূর্তি অযত্নে অবহেলায় একদম নোংরা অবস্থায় পড়ে আছে। আমরা এসে সবাই হাত লাগালাম। আমাদের শহর কংগ্রেস সভাপতি তুলসী জয়সওয়াল যে পরিষ্কার করে সেই দায়িত্বে থাকা ব্যক্তিকে গত পরশু তাকে জানিয়েছে যে 13ই নভেম্বর আমাদের প্রিয়রঞ্জন দাশমুন্সির জন্মদিন, একটু ওই জায়গাটা যেন পরিষ্কার, কারণ আমরা জানি যে পরিষ্কার করা হয় না। এর আগেও আমরা দেখেছি এই জওহরলাল নেহরু যে নেহরু পার্ক আছে ওখানে, চিলড্রেন্স পার্ক হাসপাতাল পাড়ায়, সেখানেও আমরা গিয়ে একবার ওই নিজেরাই পরিষ্কার টরিষ্কার করে মালা দিয়েছে। তা আমরা জানি যে এরকম এরা করবে না, সেই জন্য তুলসী মনে করিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও পরিষ্কৃত হয়নি এবং নোংরা অবস্থায় আমরা শেষে সবাই মিলে হাত লাগিয়ে পরিষ্কার করে প্রতিমাটাকে, মূর্তিটাকে ধুয়ে আমরা প্রিয়দার জন্মদিন পালন করলাম। তো একজন মনীষীর আমরা মূর্তি প্রতিষ্ঠা করব, মূর্তি লাগাবো, সেটাকে আমরা তার জন্মদিনে ফুলমালা দেব না? বছরে একটা দিনই তো। তো সেটা পৌরসভা যদি না করতে পারে, আমাদের আজকে খুব মনে ব্যথা, আমরা খুব আহত হয়েছি এবং আপামর কালিয়াগঞ্জের মানুষ এই কথাটা শুনলে বা এই দৃশ্য দেখলে নিশ্চয়ই ব্যথা হবে, তারাও আহত হবে এবং ভবিষ্যতে যেন এরকম না হয়। শুধু প্রিয়রঞ্জন দাশমুন্সী না, কালিয়াগঞ্জ পৌরসভায় একটা চার্ট করে রাখুক কোন দিন কার জন্মদিন, মৃত্যুদিন, এবং যেখানে যেখানে তারা এই মূর্তি বসিয়েছে সেগুলো পরিষ্কার করে সেখানে ফুল মালা দেওয়া হোক, না হলে এই মূর্তি বসানোর কোনো মানে থাকে না যদি আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন না করি। হ্যাঁ, সৌন্দর্যায়নের জন্য যে লাইট লাগানো ছিল সেগুলো ভেঙে গেছে এবং এলাকার যারা বাসিন্দা, দোকানদার, তারা আমাদেরকে জানালেন সাবধানে কাজ করবেন, এখানে মাঝে মধ্যে ফায়ারিং হয়, ইলেকট্রিক কানেকশন খারাপ এবং সৌন্দর্যায়নের জন্য ফোয়ারা বসানো হয়েছিল, সেই ফোয়ারা বিকল, চলে না, একটা হ্যাঁ সব ফোয়ারাই চলে না, কিন্তু একটা জায়গায় বসালাম তার আলো থাকবে না, বাতি থাকবে না, তাহলে বসাবো কেন? আমরা সেগুলো যদি না তদারকি করতে পারি তাহলে তো বসানোর কোনো অর্থ না। পৌরসভাকে বলবো প্রিয়দার যথাযথ, এবং প্রিয়দা শুধু না, সমস্ত মনীষীদের যথাযথ মর্যাদায় পরিষ্কার করে সেখানে আলো লাগানোর ব্যবস্থা এবং ফোয়ারা থাকলে ফোয়ারার যাতে জল ওঠে সেই ব্যবস্থা করা এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনুরোধ জানাবো কালিয়াগঞ্জ পৌরসভা।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.